আরে চ্যাংড়া গুলা, তোমরা গুলা সবাই এড়ে বসি আছিস। কিরে মাইনুদ্দি, কিরে জহিনুদ্দি, কিরে ফক্কর আলী, বসি না থাকিয়া কি আর করি? আমন ধানের মারাকাটি করিয়া তো চাঙত তুলি ফেলাইলুং, এলা কাম কাজ নাই, ওই জন্য বসি এক না আড্ডা দিবেন নাচছি। এই চ্যাংড়া গুলা, এইবার কিন্তু মফিজ ভাইক ভোট দেওয়া নাগবে, মফিজ ভাইক ভোটত জয়যুক্ত করাই নাগবে। তোর মফিজক ভোট দিলে আমার কি লাভটা হবে, আমার কি উপকার হবে, এটা তো মুই বুঝনু না। আরে মোর শালি মন্দিরে মফিজ ভাইক ভোট দিলে দেশের উন্নতি হবে, দশের উন্নতি হবে। মানিকে রতন চেনে, শহরে চেনে কচু, নেতার টাকা চামচাই খায়, হামরা গুলে শুধু। তুই কলু কি রে শালি মন্দির বেটা? এই মোর শালি মন্দির বেটা, তুই কি কবার চাস রে? এই মুই মফিজ ভাই চামচা, হামরা চামচা রে। এই বইতেলির বেটা, গালা ফাড়াইস না, গালার ঢন্ড ছিঁড়ি দেম। হ্যাঁ চামচা নয়ছে তুই কি রে? এই মোর শালি মন্দির বেটা, আমার ভোট আমরা যেটে শখ সাটে দেবো, তুই কবাইয়ের কাই হে? গোয়ার রক টানি ছিরিম রে শালি মুন্দি মোর, গোয়ার রক্ত টানি ছিরিম, তুই কাক কি কবার নাচছিস? হ্যাঁ রে, এই তুই কি এই শালি এই মোর বালছি রে, কুতিস কে রে, কুতিস কে? মফিজ ভাই সেদিন যে চায়ের দোকানত সবাইকে চা খাওয়ার টাকা দিলে, সেই টাকা কই রে? সেই টাকা তো তুই পকেটত ভরাছিস। এই মোর শালি মন্দির বেড়া, সেই দিন যে মফিজ ভাই চায়ের দোকানত টাকা দিলে, সবাইকে চা খিলানু না, বিড়ি খিলানু না, পান খিলানু না, সবাইকে টাকা মুই মানে মুই টাকা পকেটে ঢুকাইছং রে। এ তুই সেই কথা কবার চাস? এ গালা ফাড়াইস না, গালা ফাড়াইস না, চামচামি করিয়া হকারি করিয়া তো গালা কেন বড় করছিস? মফিজ ভাই চা খাওয়ার জন্যে 500 টাকা দিছে, 200 টাকা চা খিলাছিস, আর 300 টাকা করে গেল রে? ভূতের মায়ে খায় খাইছে, ভূতের আগে চা খাইছে, সেই 300 টাকা তো তুই পকেটতে ভরাছিস। এই তুই দেখছিস রে মুই পকেটত ভরাইছং, আরো যে 4-5 জন লোক আইলো সে লোক চা খিলাইছে কাই রে? তুই টাকা দিছিস? হ্যাঁ রে, মোর পকেট থাকি আরো 150 টাকা লস হয়েছে। মফিজ ভাইয়ের জন্য নির্বাচন প্রচার করবেন নাচছং, ওটা তুই মোর পকেট থাকি টাকা গেছে, এটা তুই খবর রাখছিস? ভকাস গল্প মারাইস না, ভকাস গল্প মোর সামনত করিস না, চাপাবাজি যাত্রার কাছে খাটে না, বুঝিস নাই? তোমরা গুলা মফিজের টাকা খাইস, মফিজের পাশত ঘুরিস, তোমরা গুলাই মফিজক ভোট দিব, আমরা গুলা মফিজক ভোট দিবেন নই, আমরা কারো খাইও না, কাকো ভোটও দেই না। এই মোর শালি মন্দির বেড়া, তুই ভোটের টাকা খাইস না, ভোটের বিড়ি খাইস না, সারাদিন চায়ের দোকানত পড়ি থাকিস, তোর মায়ের, তোর বোনের, হ্যাঁ তোর ভাইয়ের, তোর ভাইয়ের বউয়ের সবাই ভোট বেচাস ভোটের আগের দিন, এই খবর আমার কাছে নাই। এই মোর শালি মন্দির বেড়া, মোর ভোট কটে বেচাং বেচাং, মোর ভোট কটে দেং দেং, মোর ফ্যামিলির ভোট কটে বেচাং বেচাং, সেটা মোর ব্যাপার। যেডে টাকা বেশি পাবো সেটে ভোট দেবো। হে তোর টাটাই কে, তোর শুলাই কে, তোর এত ইয়ে হয় কে রে? খালি নির্বাচনটা শেষ হবার দে, তোর খবর আছে রে। তোক মুই পারে ধরিয়ে চারে তুলিম, একান ঠ্যাং আমেরিকাত আর একান ঠ্যাং নেপালত। নির্বাচনের আগত তুই পাসপোর্ট ভিসা করিয়ে রাখ, ইয়ার পর তোর যে কি হবে, তোর কপালত কি আছে সেটা চিন্তা কর। জনগণের চিন্তা করা নাগবেন নয়, হামার গুলা চিন্তা করা নাগবেন নয়।